আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের বর্তমান ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট ইসাক আলী সাহেব এখানে হয়ে, এক্স প্রেসিডেন্ট মরম আলী সাহেব এবং বিশেষ করে এই অঞ্চলের ব্লক প্রেসিডেন্ট এবং আমাদের ক্যান্ডিডেট কবির ভাই এবং বিশেষ করে এপি ক্যান্ডিডেট, মুরব্বিয়ান যুবক ভাইরা, টাইম খুব শর্ট, আমরা আইতে সময় অনেক লেট হয়ে গেছি। যাই হোক, কেন মিডিয়া থেকে লইয়া সোশ্যাল মিডিয়া যারা আছেন সবও আছে। বর্তমানকার পরিস্থিতি হিসাবে আমরা একটা অনুরোধ, আপনারা সবাই জানতা, আর যেভাবে এই জেলা পরিষদ কালীনগর পাইকান জেলা পরিষদ যেভাবে লম্বা আর কি, আমরা দয়া করি সবর কাছে কই আর বহুত এলাকাত ক্যান্ডিডেট দেওয়া সম্ভব নয়, কারণ আমি দেখি আর গাড়িতে যাওয়াও সম্ভব নয়, কারণ সকাল থেকে বিকাল পর্যন্ত গেলেও প্রত্যেক এরিয়া কভার করা সম্ভব নয়। সেই কারণে আমরা সবার কাছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে বিভিন্ন চ্যানেলের মধ্যে সব জনসাধারণের কাছে আমরা অনুরোধ যে ক্যান্ডিডেট যদি পৌঁছে না, তে আমরা ইলেকশন পরে যে কোনো জায়গা আল্লাহ আমরা সবার সাহায্য জিতাইতা, আমরা সব জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করব। কারণ কবির ভাই বিভিন্ন প্রতিবাদ করছেন আসামও বিভিন্ন জায়গাত, আপনারা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে পাইছেন আপনারা। আমরাও ক্যান্ডিডেট চাইছিলাম দুই তিনজন ক্যান্ডিডেট, এর মধ্যেও দেখুন খালি ক্যান্ডিডেট ব্যক্তিগত কেউ কইলে দেওয়া সম্ভব নয়। কারণ এটা বিগত প্রায় 6 মাস থেকে কবির ভাই এই জেলা পরিষদের বিভিন্ন এলাকার মধ্যে ঘুরিতে আমরারে দাবি করছেন, কিন্তু টিকিটের 2 দিন আগ পর্যন্ত তাইন আমরার লগে যোগাযোগ করছেন, আমরা বলছি সম্ভব না টিকিট দেওয়া। এটা যদি আল্লাহর হুকুম হয়, লাস্ট 2 দিন আগে হোক আর একদিন আগে হোক, অটোমেটিক যদি তোমার সিস্টেমে হয়, বলতে সিস্টেম হলে সার্ভে যদি হয়, তোমার সার্ভে রিপোর্টও হয় এবং মন্ডল থেকে লইয়া ব্লক কমিটি থেকে লইয়া সবাই যদি তোমার সহযোগিতা করে, সার্ভে রিপোর্ট তোমার ভালা থাকে, তো তোমার টিকিট দেবো। আমি লাস্ট দিন পর্যন্ত কইছি, কবির ভাই, কোনো মানুষের আমরা কথা দিতে পারতাম না ভাই, বহুত মানুষ, কারণ ডিস্ট্রিক্ট কমিটির একটা সিস্টেম আছে, স্টেটের একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মতো তুমি মন্ডল থেকে তুলে থেকে ব্লক থেকে লইয়া টিকিট পাইতে পারো। আমরা চেষ্টা করবো তুমি টিকিট হওয়ার পরে আমরা দিন রাত তোমার লগে দৌড়াইমু, কারণ তোমার লাগান প্রতিবাদ বিভিন্ন করার একজন ক্যান্ডিডেট আমরা পাইছি, আমরা তোমারে কিভাবে জিতাইতে লাগে সবার কাছে আমরা জোড়াত গিয়া চাইয়া কইতে বাধ্যতা আছে। যাই হোক, ক্যান্ডিডেট পাইছেন আপনারা, যোগ্য ক্যান্ডিডেট পাইছেন, আপনারা যত ধরনের সহযোগিতা করতা। বর্তমান কোন লাগি আপনারা বর্তমানে হাইলাকান্দি তো বরাকও বিভিন্ন বিতর্ক আপনারা জরুর পাইছেন, কারণ যে সমস্যা আমরার কাছে আছে সেই সমস্যাটা সমাধান কে করতে পারবো? এই সমাধান করার লাগি যারে ভোট দিয়ে আমরা সাকসেস হইতে পারবো এবং আমরা কথা যে পার্লামেন্টে মাততে পারবো গিয়া। আজকে বহুত দলের মানুষ আইব, বহুত নির্দল মানুষ আইব, কিন্তু বর্তমানকার সময় আমরা প্রত্যেকে জানি ভারতবর্ষের মাঝে যে সমস্যা চলে, আজকে বিল লইয়া যেটা বিভিন্ন জায়গায় যে সমস্যা আছে, সেই সমস্যার আওয়াজটা কে তুলতে পারবো? কারণ অন্য অন্য যেটা আসামর সরকার আছে, সরকার বিপক্ষে সরকার প্রত্যেকে জানে যে আমরার পক্ষে কোনো কাজ করে না, সব সময় বিরোধী বিল লয়। এবং আমরা বরাক থাকি 15টা বিধায়ক আসলা, 15 জন বিধায়ক থাকার কারণে আজকে দুইটা বঞ্চিত করা হইছে, দুইটা কাটিয়া নিয়ে আপার আসামো দেওয়া হইছে। এবং বর্তমান কুছ সময় বরাকো আজকে করিমগঞ্জ 20টা জেলা পরিষদ আসলো, তার থেকে আজকে 16টা জেলা পরিষদ হইছে। হাইলাকান্দি 11টা জেলা পরিষদ আসলো, আজকে আটটা জেলা পরিষদ হইছে। সব জিনিস আমরা বঞ্চিত হইয়া, এর মধ্যে আমরা সরকারের কিছু ভাইয়াইন আছি, সরকারের পক্ষে গিয়া কাজ করার লাগি। এত দুর্নীতি সরকারে করে আর এমন বঞ্চিত করে আমরা বরাকর মানুষের লগে এবং হাইলাকান্দি মানুষের লগে এবং করিমগঞ্জ সব জায়গার মানুষের লগে। আর আমরা কিছু ভাইয়াইন্তে যে বিজনেসের সুবিধার লাগি আমরা বিজেপির সমর্থন করি। আমরা একটা একটা করে সব জিনিস যদি বঞ্চিত হই, আর এই সরকারে আমরা কখনো সমর্থন করা ঠিক নয়। কারণ বর্তমান সময় আমরা এই পরিস্থিতি যদি বাঁচতে হয় আর আমরা দেশও থাকতে হয়, প্রথম আমরা দেখতে লাগবো সংবিধানকে রক্ষা করতে পারবো, আর সংবিধানের লগে আওয়াজ তুলবো কে। আজকে রাহুল গান্ধী থেকে লইয়া, গৌরব গগৈ থেকে লইয়া যেভাবে পার্লামেন্টো আওয়াজ তুলতাম, সেই আওয়াজের মধ্যে আমরা ভোট দিতাম। আমরা সামান্য স্বার্থর লাগি ভাই অকল, কেউ খারাপ পাইতে পারে, কেউ বিভিন্ন কথা বিতর্ক হইতে পারে, এই ধরনের আলোচনা না করিয়া বর্তমানে আমার রিকোয়েস্ট, বর্তমান কুছ সময় আমরা কোনো জায়গাতেও ভোট দেওয়া উচিত নয়। কারণ আমরা দেখিয়ার সংবিধানের যে সমস্যা বর্তমানে, সেই সংবিধানের আওয়াজ তুলতে গিয়া আজকে গৌরব গগৈ যেভাবে বিলর আওয়াজ, ওয়াকফ বিল যেটা আপনারা দেখছেন বিজেপি বিরোধিতা করছে, বিল পাস করছে, এই বিরোধী বিলর পাসর আওয়াজটা কে তুলছে? এক গৌরব গগৈ উঠেছে। ভারতের প্রত্যেক মানুষের কাছে আজকে গৌরব গগৈ একটা গুরুত্বপূর্ণ মানুষ হইছে। আর সেই মানুষ হইলে আমরা আসামর। আর যদি আসামর আমরা বর্তমান সময় কংগ্রেস মজবুত করতে হইলে আমরা এই পঞ্চায়েত ইলেকশন একান্ত দরকার আছে। কারণ মাতার বহুত সময় হলো, আজানোর সময় হয়ে গেছে। একটা জিনিস যে 5 বছরে পার্লামেন্ট ইলেকশন হয়, 5 বছরে অ্যাসেম্বলি ইলেকশন হয়, আর 5 বছরে আপনার পঞ্চায়েত ইলেকশন হয়। সরকার ফেল মারছে, আর 1 বছর ফেল মারছে, আজকে 1 বছর আগে ইলেকশন হওয়ার কথা আসলো। এই ইলেকশন না হওয়ার কারণে বিভিন্ন এলাকার গ্রামীণ অঞ্চল ডেভেলপ হইছে না। আজকে সরকারের 1 বছর পরে এটা কিন্তু বহুত প্রতিবাদ করিয়া আমরা কংগ্রেস পার্টি থেকে আজকে এই ধরনের বর্তমানে পঞ্চায়েত ইলেকশন করা হয়। আমরা সবার কাছে অনুরোধ করিয়ার, সময় কম থাকার কারণে, কারণ নমাজের সময় গেছে, আমরা চাইয়ার না নমাজের সময় মানুষের টাইমটা নষ্ট করতাম। আমরা অনুরোধ করিয়ার, আপনারার কাছে জোড়াতে অনুরোধ করিয়ার, আপনার এইবারকুর যে ভোট আছে পঞ্চায়েত ইলেকশনের ভোট, এই ভোটটা খুব গুরুত্বপূর্ণ ভোট। কারণ বিজেপি সরকারে জানতো যে আমরা এই বিল উল্টাপাল্টা করার কারণে মানুষের কোনো, বিশেষ করে আমাদের সমষ্টি থেকে সিট কাটিছে এবং জেলা পরিষদ কাটার কারণে আমরা বঞ্চিত হিসাবে বিশেষ করে আমরা বিজেপির একটা ভোট দিতাম না। এই ধরনের পরিকল্পনা যদি আমরা লই না, যে ভবিষ্যৎ আমরা নষ্ট হয়ে যাব। ভাই অকল, মুরব্বী অকল, যুবক অকল, আগামী 2 তারিখ যে ভোট আছে, এই 2 তারিখ আপনারা কংগ্রেস প্রতীক চিহ্নে ভোট দিয়া আপনারা জয়যুক্ত করার ব্যবস্থা করুন। আর না হলে আমরা বিশেষ করে এই সংবিধানের যে সমস্যা আছে, কারণ সংবিধানের আওয়াজটা যেভাবে আজকে গৌরব গগৈ থেকে লইয়া, রাহুল গান্ধী থেকে লইয়া সবে যে আওয়াজ তুলে, আজকে আমরা লগে আওয়াজ তুলে। আজকে ওয়াকফ বিলের কথা যদি আপনারা ডিটেল কইন, কয়েকদিন পরে আপনারা কবরস্থানো যাইবা, কবরস্থানো যাওয়ার পরে হঠাৎ পুলিশ আইতে পারে, যে কবরস্থানো মাটি দেওয়া সম্ভব হইতো না, সরকারি কবরস্থান।
এই পরিস্থিতি আমরার সামনে আইতে পারে, এই পরিস্থিতির লাগি বর্তমানে বিভিন্ন সময় বিভিন্ন বিতর্ক আইতে পারে, কিন্তু এখনকার সময় আমি জুড়াতে অনুরোধ করিয়ার, আপনারা এই যে সময় যদি আপনারা কংগ্রেস পক্ষে ভোট দিন না, তে আমরা কিন্তু বর্তমান যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতি ভয়ঙ্কর আইতে পারে। আপনারা সরকারের পক্ষে বিশেষ করে বিভিন্ন মানুষ থাকে বিভিন্ন ব্যবসার লাগি জড়িত হইয়া, কিন্তু আমরা এবার দেখাইতাম বর্তমানকার সময় যে আমরা কংগ্রেস পক্ষে ভোট দিয়া আমরা জয়যুক্ত কিভাবে করা লাগে, এই আলোচনা রাখিয়া আমি লম্বা না করি, আজানের সময়, আজান হয়ে গেছে অলরেডি, এখন নমাজের সময় হয়ে যার। আমি আপনারার কাছে বিশেষ করি কবির ভাইরে ওটা রিকোয়েস্ট করবো, কবির ভাই, আপনার এই জেলা পরিষদের মধ্যে যারা আপনারে সাহায্য করে, যারা আপনারে ভোট দেয়, আপনারে জানি একজন গুরুত্বপূর্ণ মানুষ, আপনি প্রতিবাদী বিভিন্ন ক্ষেত্রে করেন, আমরা এটা বিশ্বাস আছে আর আশাবাদী আপনারে দিলে আপনি দায়িত্ব ভালো রকম চালাইতে পারবা। কিন্তু একটা মাত আছে, আমরা আপনার লাগি প্রচার করিয়ার, কংগ্রেসের পক্ষে প্রচার করিয়ার, কিন্তু পরবর্তীতে আপনি প্রতিনিধি হওয়ার পরে আমরা সমষ্টির মানুষ এবং হাইলাকান্দির মানুষ এবং এই অঞ্চলের জেলা পরিষদের মানুষরে আপনি যথেষ্ট সম্মান দিতে লাগবো। মানুষে কিছু দিয়া ভোট দেওয়া সম্ভব না, সরকারও দিয়া ভোট দেওয়া সম্ভব নয়, কিন্তু আপনারে যারা ভোট দিয়া প্রতিনিধি বানাইব, আপনি সবরে কিভাবে সাহায্য করতা, কিভাবে আপনার তারা সম্মান দিতা, এটা কিন্তু আপনার কাছে আমরা অনুরোধ রইল। আর পরবর্তী যত ধরনের সহযোগিতা করে আমি বিশেষ করে আমরা তরফ থেকে যদি কোনো সহযোগিতা লাগে আমরা করতে প্রস্তুত আছি, কারণ এমন সমষ্টি যেটা জেলা পরিষদ লম্বা হয়েছে, সেই লম্বার লাগি বিশেষ করে সব জায়গায় যাওয়া আমরা সম্ভব না। আর বিশেষ করে আমরা দেখি কেন সব যারা মুরব্বী থাকে যুবক লোক আছে, ওটা অনুরোধ, আপনার বিভিন্ন বিতর্ক থাকতে পারে, আমার উপরে বিতর্ক থাকতে পারে, কবির ভাইয়ের উপরে বিতর্ক থাকতে পারে, কংগ্রেস সংগঠনের উপরে বিতর্ক থাকতে পারে, কিন্তু যে কংগ্রেস পার্টি, সেই পার্টি কিন্তু আমরা পার্টির উপরে বিতর্ক না করিয়া আমরা সংবিধান যে মানুষের বর্তমান সময় মোকাবিলা করে সংবিধান বাঁচাইবার লাগি, সেটা বুঝিয়া আমরা কিন্তু সবে কংগ্রেস পক্ষে ভোট দিতাম। কারণ আমরা বিতর্ক দেখিয়া বর্তমান সময় এই সময় নাই, আমরা জান বাঁচানির দরকার হয়ে গেছে, আমরা এই দেশে থাকার দরকার হয়ে গেছে, আমরা এই দেশের সংবিধান বাঁচানির দরকার হয়ে গেছে। এই বলি আমি বক্তব্য শেষ করলাম, লম্বা করতে চাই না, যে জায়গা নমাজের সময় হয়ে গেছে। আমি বিশেষ করি জুড়াতে আপনারা কইয়ার আগামী 2 তারিখ আপনারা সবর সহযোগিতায় আপনারা সবে দায়িত্ব লইয়া কবির ভাই ভোটটা দেওয়ার ব্যবস্থা করুন, এই বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আমরা